শরীর দেখিয়ে অশ্লীল ভঙ্গি করে ভিডিও বানানো যেসব মেয়েদের স্বভাব, তারা শরীরের মূল্য কি করে বুঝবে? নিজের স্বামীকে অন্যের স্ত্রীর সাথে বিলিয়ে দিয়ে টাকা ইনকাম করা যাদের স্বভাব, সেই মানুষগুলি স্বামী স্ত্রীর সম্পর্কের মূল্য কি করে বুঝবে? নিজের ছেলের সাথে অশ্লীলভাবে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করা যাদের স্বভাব, সেই মহিলাগুলি সন্তানের মূল্য কি করে বুঝবে? নিজের গায়ে স্যানিটারি ন্যাপকিন পরে এবং নাইটি কাদের পরার পোশাক সেটা না জানা মানুষটি সঙ্গীতাদির চেহারার মূল্য কি করে বুঝবে? যাদের নিজের সমাজ, পরিবার, সন্তানকে সুশিক্ষা দেওয়ার ক্ষমতা নেই, তারা দেশের সংস্কৃতি কিভাবে বজায় রাখবে? তাদের ভিডিও দেখে অন্যের ছেলেগুলো খারাপ হচ্ছে এবং যারা এইসব ভিডিওকে সমর্থন করতেছে, সাপোর্ট করতেছে, তারা ভদ্রতার মূল্য কি করে বুঝবে? সঙ্গীতা দিদিভাইয়ের মূল্য তারাই বুঝবে যারা এই সময়ে সঙ্গীতা দিদিভাইয়ের পাশে আছে। বাংলার বাঘিনী হয়ে সেসব অশ্লীল ক্রিয়েটারদের মুছে দিতে সঙ্গীতা দিদিভাই তুমিই পারবে।
Uk ti shi imi chu.